সো এই ভিডিওটা হলো তাদের জন্য যারা আমাদের কাছ থেকে পেইড প্যানেল বাই করবেন, আগে দেখে নেবেন, ঠিক আছে? এটা আমাদের মেইন আইডি। সো আমাদের সবগুলো প্যানেল কিন্তু মেইন আইডির জন্যই, ওকে? তো অনেকের প্রশ্ন আছে আমরা গেমে থেকে কি ইউজ করতে পারবো কি পারবো না। ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে বলতে পারবেন। আমি একটি ট্রেনিং রাউন্ড স্টার্ট দিচ্ছি। স্টার্ট দেওয়ার পরে আমি আপনাদের সব গান ইউজ করে দেখাবো, ঠিক আছে? সব গান ইউজ করে দেখাবো। এখানে ফার্স্ট অফ অল আমি এ ডাব্লিউ এম নিব, তারপরে ডায়াটিক্যাল নিব, দেখতে পাচ্ছেন নিলাম। হ্যাঁ, নেওয়ার পর আমি ট্রেনিং রাউন্ডে যাব। ট্রেনিংয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নর্মাল কোনো কিছুই নেই, যেমন এই যে এনিমি আছে, এ ডাব্লিউ এর মতো লাগতেছে না, ইয়াদেও লাগতেছে না, ওকে? এখন আমি অন করব, ওকে? এখানে অন করার জন্য জাস্ট তিনবার এখানে ক্লিক করতে হবে, তিন মধ্যে তিনবার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে অপশন শো করবে। এখান থেকে আমি যদি লোকেশন অন করে দেই, সো লোকেশন অন হবে। চাইলে আমরা এইম বট ইউজ করবো এখন, ঠিক আছে? এই যে এইম বট, এইম বটের এখানে অপশন আছে আপনার হেড। তো হেড যদি ইউজ করেন আপনি হেডশটে দিয়ে যদি খেলতে চান তাহলে হেডশট দিয়ে দিবেন। এখন যদি আমি রিভাইভ করি দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু দেখা যায়, ঠিক আছে? হেডশট কিন্তু পিলে পিলে হেডশট লাগতেছে, দেখতে পাচ্ছেন। এ ডাব্লিউ এম বলেন, তারপরে এস এম জি বলেন, তারপরে ডেজার্ট বলেন, এই যে ডেজার্ট, ওকে। আর চাইলে আপনি এখান থেকে আবার অফ করতে পারবেন, তিনবার ক্লিক করে দিয়ে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি লোকেশন অফ করতে পারবেন, তাহলে কেউ বুঝতে পারবে না যে আপনি প্যানেল ইউজ করতেছেন কি করতেছেন না, ওকে। প্যানেল ইউজ করতে আপনার ফ্রেন্ডও যদি পাশে বসে থাকে তাহলে বলতে পারবেন না যে প্যানেল ইউজ করতেছেন কি করতেছেন না। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখছেন এবং ক্লিয়ার হয়ে গেছেন।